বাজারে এখন শীতকালীন নানা সবজির আনাগোনা, তার মধ্যে লাউ এখন সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালীন লাউয়ের স্বাদই অন্যরকম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে খুব সহজে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেখাচ্ছি। রেসিপিটি ফলো করে আপনারা লাউ রান্না করলে আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে একটা ফ্রেশ টাটকা লাউ নিয়ে নিয়েছি। এখন লাউটাকে কেটে নেব। প্রথমে আমি লাউয়ের মাঝখান থেকে কেটে নিচ্ছি। কিভাবে লাউ রান্না করলে আপনারা পারফেক্ট স্বাদ পাবেন তার অনেক টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে আমার সম্পূর্ণ ভিডিওটি জুড়ে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি লাউয়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসাটা প্রথমে আমি একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসাও কিন্তু ভাজি করে খাওয়া যায়। আর লাউয়ের খোসা যদি আপনারা ভাজি করে খেতে চান তাহলে এভাবে একটু মোটা করে ফেলে নেবেন। আর যদি লাউয়ের খোসা ভাজি না করেন তাহলে এভাবে পিলারের সাহায্যে লাউয়ের খোসা ছাড়িয়ে নেবেন। পিলারের সাহায্যে লাউয়ের খোসা ছাড়িয়ে নিলে খুব পাতলা করে খোসা ছাড়ানো যায়। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি লাউগুলো কেটে নেব। লাউ কাটার সময় খেয়াল রাখবেন যাতে সবগুলো সাইজ একই রকম থাকে, তাহলে খুব সহজেই সবগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যদি কিছুটা লাউ মোটা আর পাতলা হয় তাহলে কিছু লাউ একদম গলে যাবে আর কিছু লাউ শক্ত থেকে যাবে। আর একটা টিপস এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি, লাউ কিংবা পেঁপে এই সবজিগুলো রান্না করার ক্ষেত্রে অনেকক্ষণ আগে কখনো কেটে রাখবেন না। চেষ্টা করবেন যখনই রান্না করবেন তখন সাথে সাথে এগুলো কেটে নেওয়ার জন্য, তাহলে দেখবেন এগুলোর স্বাদ অনেক গুণ বেড়ে গেছে। কারণ অনেক আগে কেটে রাখলে এগুলোর উপরে একটা পর্দার মতো পড়ে, যেটা খেতে ভালো লাগে না। সমান সাইজ করে এভাবে আমি সবগুলো লাউ কেটে নিলাম। এখন প্যানে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন এই চিংড়ি মাছটা তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এখন একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আর 3 থেকে 4টা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, কিছুটা পানি এখানে আমি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এই সব মশলাগুলো খুব ভালোভাবে তেলের সাথে আমি ভেজে নেব। লাউ রান্না করার ক্ষেত্রে খুব কম মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ লাউ কিংবা শসা, পেঁপে এই ধরনের পানি জাতীয় সবজিতে আপনি যত কম মশলা ব্যবহার করে রান্না করবেন তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। এখন এখানে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে খুব বেশি পানি ব্যবহার করার দরকার নেই, কারণ লাউ থেকে অনেক বেশি পানি বের হবে। এখন আমি কেটে রাখা লাউগুলো এখানে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে আবার একটু উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছি। লাউ এভাবে খুব কম মশলা ব্যবহার করে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে আমি কোনো গুঁড়ামরিচ ব্যবহার করিনি। লাউ, পেঁপে, শসা এগুলো কাঁচামরিচ দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতাটা লাউটা উঠানোর ঠিক 2 মিনিট আগে দেওয়ার চেষ্টা করবেন, এতে স্মেলটা খুব ভালো আসে। 2 মিনিট পরে আমি লাউটা পরিবেশন করে নিচ্ছি। এভাবে লাউ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। অনেকেই সবজি খেতে পছন্দ করে না, কিন্তু ঠিকঠাকভাবে যদি সবজি রান্না করা যায় তাহলে দেখবেন মাছ মাংসের চেয়েও সবজি খেতেই বেশি ভালো লাগছে। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।